আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন এক বিষয় নিয়ে বলবো যা আমাদের সমাজে, পরিবারে মারাত্মক পর্যায়ে পৌঁছেছে, তা হলো অন্যের সমালোচনা বা দোষচর্চা। দেখা যায় যে কোনো বৈঠকে, আড্ডায়, গল্পগুজবে কয়েকজন একসাথে হলেই অন্যের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা হয়। অনেক সময় অন্যের সমালোচনাই যেন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে পড়ে। এই যে মারাত্মক ব্যাধিটির নাম হলো গীবত। গীবত হলো মানুষের মধ্যে যে দোষ আছে, যা শুনলে সে অপছন্দ করবে, তা তার পশ্চাদে আলোচনা করা, চাই সেই দোষ তার শরীর সংক্রান্ত হোক কিংবা দ্বীন ও চরিত্র বিষয়ক হোক। গীবতের নানা ধরন রয়েছে, যেমন কোনো ব্যক্তির দোষ নিয়ে আলোচনা করা, বিদ্রূপাত্মক ভঙ্গিতে তার কর্মকাণ্ড তুলে ধরা ইত্যাদি। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীগণ ওনাদের জিজ্ঞাসা করলেন, গীবত কাকে বলে আপনারা কি জানেন? উপস্থিত ওনারা বললেন, আল্লাহ পাক এবং ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারাই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত হচ্ছে তোমার ভাইয়ের এমন কথা বা দোষ বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হবে বা অপছন্দ করবে। কারো অনুপস্থিতিতে অন্যের সামনে তার দোষ নিয়ে আলোচনা করার নামই গীবত। সাহাবীগণ ওনারা প্রশ্ন করলেন, বর্ণনা করা দোষ যদি ওই ভাইয়ের মধ্যে বা ওই ব্যক্তিটির মধ্যে থাকে তাহলেও কি তা গীবত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তা সঠিক হয়ে থাকে তবে তা গীবত হবে, আর অন্যথায় সেটা হবে অপবাদ। মহান আল্লাহ তাআলা এ প্রসঙ্গে ইরশাদ করেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি স্বীয় মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? বরং তোমরা তা অপছন্দই করবে। এই অপছন্দনীয় কাজ যারা করবে তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। এ প্রসঙ্গে হাদিস শরীফে বর্ণনা রয়েছে, পরচর্চাকারী জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মিরাজ শরীফে নিয়ে যাওয়া হলো তখন আমাকে তামার নখ বিশিষ্ট একদল লোকের পাশ দিয়ে নিয়ে যাওয়া হলো। তারা তাদের নখ দিয়ে মুখমণ্ডল আর বুকে আঘাত করে ক্ষতবিক্ষত করে ফেলছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল আলাইহিসসালাম, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মান সম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও কুৎসা রটনা করত। যে মজলিসে কারো গীবত করা হয় সেখানে যে ব্যক্তি উপস্থিত থাকুক তার উচিত উক্ত ব্যক্তিকে নিষেধ করা।
যে ভাইয়ের গীবত করা হয় তার পক্ষ নিয়ে সাধ্যমতো তাকে সহযোগিতা করাও আবশ্যক। সম্ভব হলে ওই মজলিসে গীবতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের মান সম্ভ্রমের বিরুদ্ধে কৃতকাজকে প্রতিহত করবে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামের আগুনকে প্রতিহত করবেন। মহান আল্লাহ তাআলা তিনি আমাদের সকলকে এই ধরনের অপছন্দনীয় গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।